খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইরান ইসরায়েলের যুদ্ধে ঢুকে পড়ল কিন্তু আমেরিকাও। রাতের অন্ধকারে ইরানের তিনটি পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়েছে আমেরিকা। আর এরপরই ইসরায়েল তথা গোটা বিশ্বকে শিক্ষা শেখাতে হরমুজ প্রণালী বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে ইরান। এই বিষয়ে গোটা বিশ্বই কার্যত হুড়োহুড়ি পড়ে গিয়েছে। সকলেরই আশঙ্কা একটাই, এবার বিশ্বজুড়ে তেলের সংকট দেখা যাবে, হু করে বাড়বে তেলের দাম। ভারতেরও কী অবস্থা হবে জানার চেষ্টা করি আমরা একবার। ইরানের সংসদে পাস হয়েছে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত। এখন এই সরু প্রণালী দিয়ে যাতায়াত বন্ধ কেবল সময়ের অপেক্ষা। আর এই সরু জলপথ হলেও এটা এর গুরুত্ব অনেক। বিশ্বের প্রায় তিরিশ শতাংশ তেল সরবরাহই হয় এই প্রণালী পথ ধরে। ইরানের হরমুজ প্রণালী বন্ধের হুমকি দেওয়ার পর থেকেই ভারত তেলের দাম বা ভারতে তেলের দাম ওঠানামার ওপর বিশেষ কিন্তু নজর রাখছে। রবিবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন, বিগত সপ্তাহ ধরে বা দু সপ্তাহ ধরেই মধ্যপ্রাচ্যের পরিস্থিতির ওপর আমরা নজর রাখছি। প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে বিগত কয়েক বছরে আমরা তেলের আমদানি আরও বিভাজিত করেছি। বর্তমানে আমদানি করা তেলের একটা বড় অংশই হরমুজ প্রণালী থেকে আসে না। এই সংঘাতের জেরে কি ভারতেও তেলের দাম বাড়বে? এই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, আমাদের ওয়েল মার্কেটিং কোম্পানিগুলির কাছে বেশ কয়েক সপ্তাহের জ্বালানি মজুত রয়েছে। একাধিক অন্য রুট থেকেও তেল ও শক্তি সাপ্লাই হচ্ছে, যাতে সাধারণ মানুষ জ্বালানি পান। তার জন্যে আমরা প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ করব। কেন্দ্রীয় মন্ত্রী আরও আশ্বাস দিয়েছেন, তেল ও গ্যাসের মূল্যবৃদ্ধির ক্ষেত্রে বরাবরই দেখা গিয়েছে সামান্য জটিলতা বা সংকটের জেরেও তেলের দামে ব্যাপক প্রভাব পড়ে, হু করে দাম বাড়ে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, যদি ইরান এক সপ্তাহের জন্য হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তবে তার অভিঘাত গোটা বিশ্বের অর্থনীতিকে নাড়িয়ে দেবে। তখন তা থেকে ভারতও কিন্তু রক্ষা পাবে না। সূত্রের খবর, বিশ্ববাজারে ক্রুড তেলের দাম একশো পাঁচ ডলার প্রতি ব্যারেল পার করলে সরকার আমদানি শুল্কে ছাড় দিয়ে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে পারে। তবে ইরান ইসরায়েলের সংঘাত কোন দিকে যায় তারই উপর নির্ভর করছে সবকিছু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।